সুপ্রভাত, সুপ্রভাত ফ্রম শিয়ালদা স্টেশন। এখন বাজে সকাল 7টা বেজে 52। আর আজ আমি যাচ্ছি বর্ধমান। বর্ধমানের বেশ কয়েকটি মন্দির আপনাদের দেখাবো। থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝে গেছেন আজ আমি কোন কোন মন্দিরগুলো আপনাদের দেখাচ্ছি। আজ আমি যাব সকাল 7টা বেজে 20 মিনিটে মা তারা এক্সপ্রেসে করে হচ্ছে বর্ধমান পর্যন্ত। ট্রেনের টিকিট পড়ছে আমার পার পার্সন জেনারেলে 55 টাকা। ট্রেনের টিকিট আমি কেটে নিয়েছি আর ট্রেনও আমাদের প্রায় দিয়ে দিয়েছে 7 নম্বর প্ল্যাটফর্মে। চলুন স্টেশনের ভিতরে প্রবেশ করা যাক। আর সকালবেলা এই হচ্ছে শিয়ালদা স্টেশনের অবস্থা। এখন রয়েছি আমি নর্থ সেকশনে। চলুন এগিয়ে যাই। সকাল 7টা বেজে 20 মিনিটে আমাদের ট্রেন শিয়ালদা থেকে ছাড়বে এবং বর্ধমানে পৌঁছাবে প্রায় 9:30, অর্থাৎ আমাদের 2 ঘন্টা সময় লাগবে বর্ধমান যেতে। এখন রয়েছে একদম 1 নম্বর প্ল্যাটফর্মের দিকে শিয়ালদা স্টেশনে। 7 নম্বরে আমাদের ট্রেন দিয়েছে। জেনারেলে যাই, আর যেহেতু লেডিসে উঠি একদম ফাঁকা থাকে। আরেকবার আমি গিয়েছিলাম, এটা হচ্ছে সেকেন্ড টাইম আমার বর্ধমান যাওয়া। তো চলুন একেবারে 7 নম্বর প্ল্যাটফর্মে গিয়ে কথা হচ্ছে। এই হচ্ছে 7 নম্বর প্ল্যাটফর্ম, আর আমাদের ট্রেন দিয়েছে 7 নম্বর প্ল্যাটফর্মে। আর শিয়ালদা স্টেশনের অবস্থা দেখুন ইতিমধ্যে। আর এই হচ্ছে আমাদের মা তারা এক্সপ্রেস। শিয়ালদার পর নৈহাটি, ব্যান্ডেল, তারপরে আমাদের বর্ধমান। 7টা বেজে গেল আর ট্রেন এখন এদিকে ফাঁকা রয়েছে, লেডিসে উঠবো।
ভিডিওর শুরুতেই আমি আপনাদের জানিয়েছিলাম বেশ কিছু মন্দির নিয়েই এই ভিডিওটি হতে চলেছে। তবে আজকের ভিডিওটি শুধুমাত্র রাখলাম বর্ধমানের 108 শিব মন্দিরের। আমাদের আজকের ট্রেন মা তারা এক্সপ্রেস তার নির্ধারিত সময়ের 10 মিনিট লেটে বর্ধমান স্টেশনে প্রবেশ করেছিল। বর্ধমান স্টেশন থেকে আমি বাইরে বেরিয়ে এলাম। বাইরে বেরিয়ে এসে দেখতে পেয়েছিলাম বিশাল বড় টোটো স্ট্যান্ড। টোটোতে করেও যাওয়া যায় এই 108 শিব মন্দিরে, তবে আমি গিয়েছিলাম বাসে। বাসে মাথাপিছু ভাড়া নিয়েছিল 10 টাকা আর আমাকে নামতে হয়েছিল নবাবহাট বাস স্ট্যান্ড। নবাবহাট বাস স্ট্যান্ডের একদম কাছেই রয়েছে এই 108 শিব মন্দির। নবাবহাট বাস স্ট্যান্ড থেকে মাত্র 30 সেকেন্ড হাঁটার পরেই আমি চলে এলাম 108 শিব মন্দিরের সামনে। মন্দিরের সামনেই রয়েছে একটি বিশাল বড় তোরণ, আর তোরণ থেকে প্রবেশ করেই দেখলাম রয়েছে পার্কিং জোন। একটু এগিয়ে গিয়েই দেখতে পেলাম মূল গেট। মূল গেটের সামনেই রয়েছে টিকিট কাউন্টার। এখানে আপনাদের জানিয়ে দিই, এই 108 শিব মন্দিরে প্রবেশ করতে হলে আপনাদের টিকিট কাটতে হবে। টিকিট মূল্য মাথাপিছু 2 টাকা।
টিকিট কাউন্টারের পাশ দিয়ে চলে গিয়েছে একটি রাস্তা। এখানেই আপনারা সকালবেলা এসে ব্রেকফাস্ট করে নিতে পারবেন। এছাড়া পাশেই রয়েছে জুতো রাখার জায়গা, ওয়াশরুম এবং জলের সুব্যবস্থা। টিকিট দেখিয়ে মূল গেট দিয়ে ভেতরে প্রবেশ করলাম। প্রবেশ করেই দেখতে পেলাম একটি জায়গা রয়েছে সম্পূর্ণটাই ধূপ মোমবাতি জ্বালানোর জন্য। আর পাশেই রয়েছে ডান দিকে মূল মন্দির, যেখানে ব্রাহ্মণ থাকেন। আপনারা পুজো দিতে চাইলে এই মন্দিরে এসেই পুজো দিতে পারবেন। মূল গেট থেকে সামনেটা কিছুটা এগিয়ে এলাম। এগিয়ে এসে দেখতে পেলাম বিশাল বড় একটি নাট মন্দির, ভীষণ সুন্দর একটি নাট মন্দির। তবে আমরা যখন গিয়েছিলাম দেখলাম নাট মন্দিরটি বন্ধ রয়েছে। নাট মন্দিরকে ফেলে সামনের দিকে এগিয়ে এসে দেখলাম রয়েছে একটি ডালার দোকান। ডালা শুরু হচ্ছে 51 টাকা থেকে। এছাড়া রয়েছে 101 টাকা, 201 টাকা, 501 টাকা। আপনারা যেমন নিতে চান তেমনটাই ডালা কিনে নেবেন। সমগ্র ভারতের মধ্যে মাত্র দুটি জায়গায় এই ধরনের মন্দির আছে। তার মধ্যে একটি হলো এই নবাবহাটের 108 শিব মন্দির। নামে 108 শিব মন্দির হলেও এখানে মোট 109টি মন্দির দেখতে পাওয়া যায়। নবাবহাটের 108 শিব মন্দিরের প্রবেশদ্বার পশ্চিমমুখী। প্রবেশপথের সামনেই তৈরি করা হয়েছে একটি কৃত্রিম পাহাড়। সেই পাহাড়ের সামনেই আছে বেশ বড় আকারের শিব ও পার্বতীর মূর্তি, আছে বজরংবলীর মূর্তিও। মূল মন্দিরের ভিতরে ঢুকলেই চোখে পড়ে দুটি সারিতে মালার মতো সাজানো 108টি শিব মন্দির। এই সারি দুটি থেকে কিছুটা দূরে জপমালার মেরু চিহ্নের মতো আছে আরও একটি শিব মন্দির। অর্থাৎ মোট 109টি মন্দির আছে এখানে।
প্রতিটি মন্দিরই নির্মিত হয়েছে ওড়িশার বালেশ্বর শিব মন্দিরের আটচালা নকশার আদলে। মন্দিরের গায়ে সামান্য টেরাকোটার কাজ আছে। প্রতিটি মন্দিরের সামনেই আছে খোলা টানা চাতাল। শোনা যায় মন্দির প্রতিষ্ঠার সময় প্রত্যেকটি মন্দিরের গা ঘেঁষে একটি করে বেলগাছ লাগানো হয়েছিল। দর্শনার্থীরা মন্দির সংলগ্ন বেলগাছগুলির পাতা দিয়ে শিবের পুজো করতেন। তবে এখন আর বেলগাছগুলির অস্তিত্ব নেই। মন্দিরের ডান দিকে আছে একটি দোতলা বাড়ি। এখানে বাইরে থেকে আসা তীর্থযাত্রীদের থাকার ব্যবস্থা আছে। বাঁ দিকে আছে একটি সুন্দর বাগান। মন্দিরের পিছনে পূর্ব দিকে আছে একটি জলাশয়। এটির আকার পুরোপুরি গোল নয়, বরং কিছুটা লম্বাটে ধরনের। জল অতটা স্বচ্ছ নয়, কিছুটা ঘোলা প্রকৃতির। এটির পাড় বাঁধানো এবং লোহার জাল দিয়ে ঘেরা। মন্দির চত্বরের মধ্যে এক জায়গায় একটি লোহার ফ্রেমে বাঁধিয়ে রাখা আছে ১০৮টি ঘণ্টা। মাঝারি সাইজের ঘণ্টাগুলি পিতলের তৈরি। ভক্তরা প্রতিটি মন্দিরে পুজো দিয়ে এসে ঘণ্টাগুলি বাজান। প্রচলিত জনশ্রুতি অনুসারে মহাদেবের পুজো দিয়ে এসে এই ঘণ্টাগুলি বাজালে ভক্তদের মনে সব ইচ্ছা পূরণ হয়। এই মন্দিরের প্রতিষ্ঠার ইতিহাসের সঙ্গে জড়িয়ে আছে বর্ধমান রাজপরিবারের নাম। আজ থেকে ২০০ বছরের বেশি আগে, অর্থাৎ অষ্টাদশ শতকের তৃতীয় দশকে বর্ধমান শহরে শুরু হয় এক ভয়াবহ মহামারী। এই মহামারীর কবলে অসংখ্য মানুষের মৃত্যু হয়। সেই সময় এখানকার শাসনভার ছিল মহারাজ তিলকচাঁদের স্ত্রী মহারানী বিষ্ণুকুমারীর হাতে। মহারাজ তিলকচাঁদ যখন মারা গিয়েছিলেন, তখন তার ও রানী বিষ্ণুকুমারীর ছেলে ছিল নাবালক। তাই রানী নিজেই সিংহাসনে বসেন এবং রাজ্য পরিচালনার ভার নিজের হাতেই তুলে নেন। মহামারীতে বহু প্রজার মৃত্যু এবং বাকিদের দুর্দশা দেখে মহারানী বিষ্ণুকুমারীর মন ভারাক্রান্ত হয়ে ওঠে। তিনি তখন সিদ্ধান্ত নেন প্রজাদের মনে ঈশ্বরের প্রতি ভক্তি জাগিয়ে তুলে তাদের শোক থেকে মুক্তি করবেন। রানীর এই সিদ্ধান্ত নেওয়ার পরই বর্ধমান শহরে শুরু হয় ১০৮ শিব মন্দির তৈরির কাজ।
1788 সালে এই মন্দির তৈরি করার কাজ শুরু হয়। 2 বছর পরে অর্থাৎ 1790 সালে শেষ হয় মোট 109টি শিব মন্দির নির্মাণের কাজ। বিশাল ধুমধাম করে মন্দিরগুলি প্রতিষ্ঠা করেন মহারানী বিষ্ণুকুমারী। প্রচলিত জনশ্রুতি অনুসারে শেষ মন্দিরটি অর্থাৎ 109তম মন্দিরটির প্রতিষ্ঠার সময় মন্দির প্রাঙ্গণে নাকি 1 লক্ষ সাধু ও মহাত্মার সমাবেশ হয়েছিল। এই সমস্ত সাধুদের পায়ের ধুলো একটি সোনার কলসিতে সংগ্রহ করে রেখেছিলেন রাজপরিবারের সদস্যরা। রানীর বানানো মন্দিরগুলি একসময় বয়সের ভারে জীর্ণ হয়ে গিয়েছিল। তাই 1965 সালে বিড়লা জনকল্যাণ ট্রাস্টের আর্থিক সহায়তায় মন্দিরগুলির সংস্কার করা হয়েছে। 1974 সালে বর্ধমানের মহারাজ ধীরাজ উদয়চাঁদ মহতাব গঠিত ওচ্ছে পরিষদ বর্তমানে এই মন্দিরের রক্ষণাবেক্ষণ, নিত্য পুজো ও সেবাকার্যের দায়িত্বে রয়েছে। 109টি মন্দিরের প্রতিটির ভেতরেই আছে একটি করে কালো কোষ্ঠী পাথরের শিবলিঙ্গ। শিবলিঙ্গগুলির সঙ্গে যুক্ত আছে গৌরীপট্ট। এই মন্দিরে প্রতিদিনই অনেক ভক্ত পুজো দিতে আসে, এমনকি ভিন রাজ্য থেকেও দর্শনার্থীরা আসেন এই স্থানে। তবে মহাশিবরাত্রির সময় এখানে লক্ষ লক্ষ ভক্তের সমাগম হয়। সবাই প্রতিটি শিবলিঙ্গের মাথায় দুধ ও গঙ্গাজল ঢেলে বেলপাতা দিয়ে পুজো করেন।
এই সময় এখানে মেলা বসে, যেটি 7 দিন ধরে চলে। চৈত্র মাসের সংক্রান্তিতে চড়ক পুজো এখানে বড় করে পালিত হয়। শ্রাবণ মাসের সোমবারেও এখানে অনেক ভক্ত পুজো দিতে আসেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আর আপনি যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে নেবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।